ঠিক আছে, দেখেছেন ভাই, টার্গেট দেখেছেন?
ও কি টার্গেট ভাই,
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 4 প্যাকেটের বুলেট, এটার সাথে পেয়ে যাবেন। যেহেতু হ্যাঁ, সাথে থাকবে হচ্ছে আপনার একটা টার্গেট বোর্ড, ঠিক আছে, টার্গেট বোর্ডও দিয়ে দিচ্ছে।
4 প্যাকেটের বুলেট। আচ্ছা আচ্ছা, টার্গেট বোর্ডও দিয়ে দিছে।
প্রত্যেকটা দেখেন লেগে যাচ্ছে, প্রত্যেকটা লেগে যাচ্ছে।
প্রত্যেকটা লাগবে, এই যে প্রত্যেকটা লেগে যাবে, দেখেন প্রত্যেকটা লেগে যাবে, প্রত্যেকটা, একটাও মিস হবে না।
ঢাকার ভিতর আমাদের inside Dhaka delivery charge free.
আচ্ছা হ্যালো গাইজ, চলে আসলাম আমরা Mafi Toys Bashundhara city level 1 block C shop number 77। এটা সহ আমাদের আরেকটা অ্যানাদার শপ আছে, সেটা হচ্ছে আপনার লেভেল 1 একই ফ্লোরে level 1 block C shop number 99 and 100। আজকে আমরা Mafi Toys দেখতে পাবো বাচ্চাদের নতুন একটা খেলনা। দেখা যাক, ভাইয়ের কাছে যাই। সিহান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
জি ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য নতুন আইটেম থাকতেছে, এই যে নার্ফের বুলেট গুলো, মানে নার্ফের গান, সফট গান।
সফট বুলেট।
জি, এগুলো দেখেন অসাধারণ একটা গান থাকবে, মেশিন গান থাকবে, অসাধারণ একটা।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার সফট বুলেট, এই যে এরকম যে সফট বুলেট পাওয়া যায় না, ওইটার হচ্ছে গান এটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা আনবক্সিং করি, আসেন গাইস দেখি কেমন আছে।
জি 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 অবশ্যই। ভাই দেখাচ্ছে আমাদের আজকে নতুন গানটাই কি কি অপশন আছে এগুলা।
আনবক্সিং করে দেখাই গাইস এটার মধ্যে কি কি থাকতেছে আর কেমন কোয়ালিটি পাবেন, সবগুলো দেখে দিব আজকে।
তো সিহান ভাই গানটা ওপেন করছে, ওপেন করে এখন দেখাচ্ছে কি কি এর ভিতরে কি কি সিস্টেম আছে সবকিছুই দেখাবে এখন।
এই গানের সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার 4 প্যাকেট। ভাই কখনো এত প্যাকেটের বুলেট দেয় নাই, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 4 প্যাকেটের বুলেট এটার সাথে পেয়ে যাবেন। যেহেতু হ্যাঁ মেশিন গান তো এর জন্য একটু বেশি বুলেট দিয়েছে।
4 প্যাকেটের বুলেট না? আচ্ছা আচ্ছা,
সাথে থাকবে হচ্ছে আপনার একটা টার্গেট বোর্ড, ঠিক আছে, টার্গেট বোর্ডও দিয়ে দিচ্ছে।
টার্গেট বোর্ডও দিয়ে দিছে।
এটা কিভাবে আপনার ইউজ করতে হবে এটা আমি দেখে দিই।
জি জি,
এটা হচ্ছে আপনার 2 in 1, এটা হচ্ছে অটো আর ম্যানুয়াল, ঠিক আছে, অটো প্লাস হচ্ছে ম্যানুয়াল চলবে।
আচ্ছা, অটো প্লাস ম্যানুয়াল।
হ্যাঁ অটো। এখন আমি আগে অটোর জন্য আমি আপনাকে ব্যাটারি লাগাতে হবে, আমি ব্যাটারিটা লাগিয়ে দেখাই। 4টা ব্যাটারি লাগবে, 4টা পেন্সিল ব্যাটারি বলে না, পেন্সিল ব্যাটারি আপনার যে কোনো ব্র্যান্ডের আপনার চাইলে রিচার্জেবল, হ্যাঁ চলবে।
জি জি, যে কোনো ব্র্যান্ডে 4টা ব্যাটারি দিলে এটা চলবে।
জি আমি দেখে দিচ্ছি, 4টা ব্যাটারি আমি আগে লাগিয়ে দেখাই। এ দেখেন 4টা ব্যাটারি অসাধারণভাবে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আপনার এটা সিস্টেম আছে, অন অফ সিস্টেম আছে, ঠিক আছে।
জি জি, এটা ওয়ান সুইচটা কোথায় ভাই একটু দেখিয়ে দিবেন?
এই যে দেখেন অন সুইচটা, ঠিক আছে, এটা অফ আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান সুইচ।
এখন হচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে, এখন হচ্ছে ম্যানুয়াল, এখন ম্যানুয়াল ভাবে চলবে।
জি জি,
এখন হচ্ছে আপনার অন করলে এ দেখেন ঠিক আছে, দেখেন সাউন্ড দেখেন, দেখতে সাউন্ড হচ্ছে?
জি জি, সাউন্ড হচ্ছে। জি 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 জি।
এটা হচ্ছে বুলেটটা ফায়ার করার জন্য সাউন্ডটা। দেখে দিচ্ছি বাকিটা আমি আরো।
আচ্ছা
এটা আমি আগে বুলেটগুলো লাগিয়ে নিই, একটা প্যাকেট আমি খুলি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা লোড করতে হবে বুলেট। দেখেন আমি অল্প কয়েকটা দিয়ে দেখে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার ম্যাগজিনে লোড করতে হবে।
জি গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাগজিন লোড করতেছে। এরপর ভাই চালিয়ে দেখাবে যে কিভাবে এটা ফায়ার করতে হয়।
এটা আপনার যে কোনো জায়গায়, দেয়াল হোক, কাচ হোক, মানে আয়না হোক, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় লেগে যাবে, তাই তো?
হ্যাঁ, আর এগুলো দিয়ে কোনো ব্যথা কিন্তু পাবে না। দেখেন ফর্মের বুলেট তো খুবই সফট, সামনের মাথাটা অনেক সফট, বাচ্চারা আপনার দেখা যায় নাকে মুখে মারলেও দেখা যায় ব্যথা পাবে না, অনায়াসে ইজিলি ভাবে হ্যাঁ খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সফট। আচ্ছা আচ্ছা, ইজিলি বাচ্চারা খেলতে পারবে।
আমি দেখে দিচ্ছি, একটা প্যাকেট ভরি, দেন হচ্ছে এটা লাগিয়ে দিলাম।
জি
এখন লাগানোর পরে এখন লক আছে, ঠিক আছে?
জি
লকটা দেখেন, এই যে অন করলাম, এখন খুলবে। আসেন আমরা দেখাই।
জি, চলেন।
দেখেন এখানে মারবো, দেখেছেন?
জি
দেখেছেন কত পাওয়ারফুল? দেখেছেন প্রত্যেকটা, মানে প্রত্যেকটা এম দেখেছেন এক জায়গায় লেগে যাচ্ছে কিন্তু, অসাধারণ।
জি জি, প্রত্যেকটা লেগে থাকতেছে দেখেন। জি জি ভাই, ভালো শুটারও মনে হয়।
হ্যাঁ গাইস দেখেন আগে টার্গেট বোর্ডটা কোথায় রাখছি আমি।
জি।
হ্যাঁ, এই টার্গেট বোর্ডে আমি এখন টার্গেট করব। এই যে গানটা আমার হাতে, এই দেখেন গানটা, এই দেখেন টার্গেট বোর্ডে টার্গেট করব 1 2 3, ঠিক আছে? দেখেছেন ভাই টার্গেট দেখেছেন ভাই?
ও কি টার্গেট ভাই,
একটু সামনে যে দেখেন যে আমার এমটা দেখেন।
আপনারাও এরকম শুট করতে পারবেন। তো ভাই আমাদের এত সুন্দর যে প্রোডাক্টটা দেখালেন, গানটার সবই দেখালেন, কিভাবে ইউজ করতে হয় সেটাও দেখালেন। এখন এটার প্রাইসটা যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
এটার প্রাইসটা থাকবে আজকে ধামাকা একটা প্রাইস দিব ভাই জান, কারণ ভাই Mafi toys মানে হচ্ছে ধামাকা প্রাইসের বর্ণনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে ওরকম একটা প্রাইস দিব যেন সবাই নিতে পারবে।
আচ্ছা, সুপার ধামাকা।
জি, সুপার ধামাকা। এটা আগে আমাদের বিক্রি করতাম হচ্ছে আমরা 3500 3000, তো ওইসব আজকে দিব না, আজকে নতুন একটা অফার দিব, সেটা হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা দামের ভাই এই গানটা, 2500 টাকা, জি
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে 2500 টাকা। তো গাইস এটার প্রাইস আগে ভাইয়েরা বিক্রি করতো 3500 3000, এখন শুধু অফার প্রাইস চলতেছে, আপনারা নিতে পারবেন 500 টাকা ডিসকাউন্টে।
3500 3000, জি 500 টাকা ডিসকাউন্টে পাবেন 2500 টাকা, জি।
এটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো ভাই এটা নেওয়ার জন্য কি কি প্রসেস করতে হবে একটু যদি বলতেন।
এটা নেওয়ার জন্য হচ্ছে প্রসেস করতে হবে হচ্ছে আপনার ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের শপে সরাসরি এসে পড়বেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শপের লোকেশনটা আমরা বলে দিচ্ছি, Dhaka Bashundhara city shopping mall, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বড় প্লাস হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা shopping mall Bashundhara city shopping mall.
আচ্ছা আচ্ছা, জি জি,
এখানে এসে আপনার level 1 block C shop number 77, 99 and 100, এই তিনটা শপের মধ্যে যে কোনো শপে আসবেন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, পাশাপাশি আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখে আপনাদের বাসা পর্যন্ত এই প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার মানে ইয়া করবো, চেষ্টা করবো।
আচ্ছা, হোম ডেলিভারি সিস্টেম আছে আপনাদের, cash on delivery, তাই তো?
জি হ্যাঁ, home delivery system, cash on delivery.
আচ্ছা
শুধু হচ্ছে কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে 200 টাকা, যেটা কুরিয়ার চার্জ নিব আমরা, শুধু এটা হচ্ছে মানে যাতায়াত যে খরচটা কুরিয়ারের ওইটা নিব।
আচ্ছা, কোরিয়ার চার্জ ব্যতীত। আচ্ছা আচ্ছা
তাছাড়া মানে আপনার প্রোডাক্টের এক টাকাও অগ্রিম নিব না আমরা, এক টাকাও নিব না ভাইজান।
আচ্ছা, এক টাকাও প্রোডাক্টের অগ্রিম দিতে হবে না, শুধু আপনার ডেলিভারি চার্জ বিকাশ করে আপনার ফুল ঠিকানা দিয়ে cash on delivery home delivery পেয়ে যাবে সারা বাংলাদেশে সব জায়গায়।
জি, cash on delivery. জি, আর যারা হ্যাঁ সারা বাংলাদেশের সব জায়গা, আর ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য ভাই স্পেশাল একটা অফার আছে, সেটা হচ্ছে ঢাকার ভিতরে আমাদের inside Dhaka delivery charge free ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ইনসাইড ঢাকা, ভাই একটু আসতে বলছে, আমি একটু জোরে বলে দিচ্ছি, delivery charge inside Dhaka free.
জি, মানে আপনারা জাস্ট হচ্ছে মোবাইল নিয়ে অর্ডারটা করবেন, ঢাকার যে কোনো প্রান্তে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র ঢাকা সিটিতে।
ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে শুধুমাত্র অগ্রিম 200 টাকা আমরা কনফার্মের জন্য আর কুরিয়ার চার্জের জন্য নিয়ে থাকি 200 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা অফলাইনে চাইলে সশরীরে আপনি আমাদের শপে চলে আসতে পারবেন।
অনলাইনে। হ্যাঁ, আপনারা আমাদের শপেও আসতে পারবেন এই প্রোডাক্ট ছাড়া।
শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city, level 1, block C, shop number 77, 99 and 100।
হ্যাঁ 100। G,
So আপনারা চাইলে শপে এসেও নিতে পারবেন, অনলাইনে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
শপে আসলে দেখা যায় এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর জেল ব্লাস্টার গান, আমার পিছনে আছে ভাই ড্রোন ওয়ার্ল্ড, মানে ড্রোনের জগৎটা নিয়ে এসে পড়ছে ভাইজান পুরা, ঠিক আছে?
জি জি, আচ্ছা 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 আচ্ছা, সবই আছে।
এখানে আছে হচ্ছে আপনার দেখেন কত সুন্দর আরসি কার, প্রত্যেকটা রিমোট কন্ট্রোল গাড়ি হবে আমাদের কাছে রিচার্জেবল। এখানে বেবি আইটেম আছে কিছু বাচ্চাদের, এখানে আছে আমাদের কিচেন সেট। প্রত্যেকটা মানে প্রোডাক্ট মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা কালেকশন করে থাকি, ঠিক আছে? আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারবেন শপে আসলে।
জি জি, সো শপে আসলে অনেক আরো খেলনা আছে যেগুলো ক্যামেরাতে দেখানো পসিবল হচ্ছে না, আপনার শপে আসলে সুন্দরভাবে দেখে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টই।
জি ভাইজান, আর আপনাদের ভিডিও বানিয়ে দিব হচ্ছে আপনাদের কমেন্টের উপরে, ঠিক আছে? কমেন্টসের উপরে আমরা ভিডিও তৈরি করে থাকি। আপনাদের কি প্রয়োজন, মানে কোন প্রোডাক্টটা লাগবে, জাস্ট একটা কমেন্টস করবেন ভিডিওতে, ঠিক আছে? আমার মনে করেন কিচেন লাগবে, কিচেনের আপনারা কমেন্টস করেন যে ভাই নেক্সট ভিডিও আমরা কিচেন দেখতে চাই, ওইটার উপরে নির্ভর করে আমরা ভিডিও বানিয়ে দিব। তো গাইজ আজকের জন্য এই পর্যন্ত থাকতেছে আমাদের এই প্রোডাক্ট নিয়ে। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে।